নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি বানাবো dumur chingri। সেই ডুমুর চিংড়িটা কোথা থেকে পারবো, আমি কোন গাছ থেকে, আপনাদের দেখতে হবে। দেখুন, আমরা তো ডুমুর গাছে চলে এসেছি। ডুমুর গাছটায় এত পরিমাণে ডুমুর হয়েছে, একদম এই গোড়ার থেকে একদম ডুমুর গাছের মাথা অবধি ডুমুর হয়েছে। দেখুন কত সুন্দর ডুমুর হয়েছে, একদম গাছের নিচের থেকে একদম গাছের মাথা অবধি শুধু ডুমুর আর ডুমুর, ডুমুর আর ডুমুর। দেখুন, আমরা তো গ্রামে থাকি, ওই জন্য ডুমুর গাছও আমরা দেখতে পাই, ডুমুর ফলও আমরা তুলে খেতে পারি। কিন্তু যারা শহরে থাকে তারা হয়তো এইসব ডুমুর ফল বা গাছ কিছুই চেনে না, হয়তো ফল চেনে, হয়তো গ্রামের থেকে যারা নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে, তারা সেইভাবেই কিনে খায়। তাহলে এখন আমি কি করব বন্ধুরা, প্রথমে আমি ডুমুরগুলো বেছে বেছে তুলে নেব গাছের থেকে। তাহলে দেখুন, আমি বেশি বড় সাইজের ডুমুর নেব না, একটু ছোট সাইজের ডুমুর নেব। ছুরি দিয়ে দিয়ে প্রথমে আমি থোকা থোকা ভাবে কেটে কেটে নিচ্ছি, তারপরে রান্নাঘরে গিয়ে বেছে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত ডুমুর। দেখুন বন্ধুরা, আমি কত ডুমুর পেড়ে নিয়ে এসেছি গাছের থেকে। দেখুন একদম থোকা থোকা, মনে হচ্ছে না আঙুর ফলের মতো দেখাচ্ছে, একদম থোকা থোকা ডুমুর পেড়ে নিয়ে চলে এসেছি। তাহলে এখন আমি চলে যাব রান্নাঘরের দিকে। ডুমুরটা কিভাবে আমি কাটবো বাছবো আপনাদের দেখতে হবে। তাহলে আমি ডুমুরগুলো এই যে ডাঁটির থেকে একদম এই ডুমুরের ডালের থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব প্রত্যেকটা ডুমুর। ঠিক এইভাবে করে, এই যে এইভাবে করে করে ডুমুরগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছাড়িয়ে থালার মধ্যে রেখে দেবো। আর ডুমুর ছাড়ানোর সময় হাতে একটু তেল মেখে নেবেন, সর্ষের তেল, নাহলে কিন্তু হাতে আঠা আঠা হয়ে যাবে। এখানে আমি আগে একটু তেল মাখিয়ে নিয়েছি হাতে। তাহলে আমি ডুমুরগুলো এভাবে প্রত্যেকটা ডুমুর ছাড়িয়ে নেব।
বন্ধুরা দেখো চিংড়িগুলো এত সুন্দর চিংড়ি, আমি এখন এই চিংড়িগুলো কেটে পরিষ্কার করে নিয়ে আসবো। দেখো বন্ধুরা, আমি যে চিংড়িগুলো কাটছি তো এই চিংড়িগুলো এই যে একটা নাড়ি আছে, এই নাড়িটা কেটে ফেলতে হয়, মানে ফেলে দিতে হয়। না ফেলে দিলে পরে এই নাড়ির মধ্যে থাকে বালি। তো দেখো এইভাবে করে চিংড়ি মাছ কাটতে হয়। এই দেখো
ডুমুরগুলো তো ছাড়িয়ে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এই ডুমুরগুলো শিলে ফেলে নোড়া দিয়ে থেতো করে করে নেব প্রত্যেকটা ডুমুর। দেখুন আমি ডুমুরগুলো ঠিক এইভাবে ছেঁচে নিয়েছি। এই যে উনুনটা তো ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো জল ডুমুরগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। জলটা গরম হয়নি, তারপর আমি ডুমুরগুলো কড়াইতে দেবো। জল গরম হয়ে গেছে, এবার আমি জলের মধ্যে থেতো করা ডুমুরগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব।
এবার আমি এই থেতো করা ডুমুরের জলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দেবো। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো ডুমুরটা সেদ্ধ হওয়ার জন্য।
আমার মশলা বাটা হয়ে গেল।
এবার আমি ডুমুরের ঢাকনাটি খুলে নেব। ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, ডুমুরটা এবার আমি ঝুড়িতে দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নিয়ে আসছি। ভালোভাবে ঘষে ঘষে না ধুলে ডুমুরের মধ্যে যে সাদা দানাটা আছে তাহলে খাওয়ার সময় পটপট করে। তাহলে আমার ডুমুর ধোয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে চলে যাব। উনুন ধরিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো কড়াই গরম হলে। তারপর আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেল তো গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছটি ভাজার জন্য আমি দিয়ে দেবো কিছুটা লবণ আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে আমি এটা নেড়ে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চিংড়ি মাছ তো ভেজে নিয়েছি, ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো জিরে। এবার আমি তেলের উপর দিয়ে দেবো টুকরো করা পেঁয়াজ। প্রথমে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হওয়ার জন্য আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো আদা, জিরে, ধনে বাটা। দিয়ে মশলাটা আরো ভালোভাবে ভেজে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করা ডুমুরগুলো গুলো দিয়ে ভালোভাবে মশলা ডুমুর কষিয়ে নেব। আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
এবার আমি এই ডুমুরের মধ্যে দিয়ে দেবো টুকরো করা টমেটো, দিয়ে আরো ভালোভাবে ডুমুরটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষাতেই থাকবো। ডুমুর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, ডুমুরের থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো জল, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দেবো। এবার আমি ঢাকনাটি দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবার আমি ঢাকনাটি খুলে নেব। দেখুন আমাদের ডুমুর চিংড়িটি কত সুন্দর হয়ে এসেছে। দেখুন কত সুন্দর কালারও এসেছে, খেতেও তাহলে খুবই সুস্বাদু হবে। তাহলে আমাদের dumur chingri তো রেডি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। কি সুন্দর আঠা আঠা হয়েছে। বন্ধুরা দেখালাম তো রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দুজন মিলে ডুমুর নিয়ে বসেও গেছি। আর আমরা অনেকদিন হলো ডুমুরের তরকারি খাই না, আজকে dumur chingri করেছি, খিদেটাও আমাদের বেশি লেগে গেছে, তাই আমরা দুজন মিলে খেতে বসে গেছি।
বন্ধুরা, এই প্রথম ডুমুর খেলাম। এমন ডুমুর আমি কোনোদিনই খাইনি, অসাধারণ।
সত্যি বন্ধুরা ডুমুর চিংড়িটা একদম অসাধারণ, একদম ফাটাফাটি। আপনারাও ঠিক এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর যদি আপনারা রাঁধতে নাও জানেন, Pinki Kitchen ফলো করে ডুমুরের রেসিপিটা দেখে নেবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।